শুধু বাগদা নয়, বনগাঁ সাংগঠনিক জেলা জুড়ে ভুতুড়ে ভোটারের রমরমা। 7টি বিধানসভা বিশিষ্ট এই বনগাঁ সাংগঠনিক জেলার 5টি বিধানসভা থেকে 10 থেকে 12 হাজার ভুতুড়ে ভোটার খুঁজে পেয়েছে তৃণমূল কংগ্রেস। মঙ্গলবার বনগাঁ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি বিশ্বজিৎ দাস সাংবাদিক সম্মেলন করে জানান যে এই 7টি বিধানসভার মধ্যে 5টি বিধানসভা গাইঘাটা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ, বাগদা এবং স্বরূপনগরে 25% ভোটার তালিকা সংশোধনের কাজ তারা ইতিমধ্যেই সম্পূর্ণ করেছেন এবং তার রিপোর্ট তাদের কাছে এসছে। সেখানে তারা 10 থেকে 12 হাজার ভুতুড়ে ভোটার খুঁজে পেয়েছেন, যার মধ্যে অনেকেই আছে একই এপিক নাম্বারে দুই জায়গার ভোটার, অনেক ভোটার আছে যাদের কোনো হদিশ তারা পাননি। তিনি দাবি করছেন এই ভুতুড়ে ভোটার তৈরি করেছে বিরোধীরা। বিগত লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচনে এই ভুতুড়ে ভোটাররা ভোট দিয়েছে, তাদের ভোটে জয়ী হয়েছে বিজেপি। তিনি বলছেন যে এই ভুতুড়ে ভোটারের তালিকা তৈরি করে তারা জেলা শাসক এবং মহকুমা শাসকের কাছে জমা দেবেন, যাতে ভুতুড়ে ভোটারের বিরুদ্ধে তারা ব্যবস্থা নেয়। তবে তৃণমূলের তোলা সমস্ত অভিযোগ কার্যত অস্বীকার করেছেন বনগাঁ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি দেবদাস মণ্ডল। পাল্টা তিনি তৃণমূল কংগ্রেসকেই তোপ ডেকে বলেছেন যে রাজ্যে ক্ষমতায় রয়েছে তৃণমূলের সরকার, যদি ভুতুড়ে ভোটার এখানে তৈরি হয়ে থাকে তাহলে সেটা করেছে তৃণমূল কংগ্রেস। তবে তিনি দাবি করছেন যে ভুতুড়ে ভোটার খোঁজার নামে কার্যত তৃণমূল কংগ্রেস এখানে বিজেপির ভোট কাটার চক্রান্ত করছে, মতুয়া ভোট কাটছে। তবে তিনি হুঁশিয়ারি দিয়েছেন যদি অনৈতিকভাবে কোনো মতুয়া ভোট কাটা যায় তাহলে তারা আগামী দিনে বৃহত্তর আন্দোলনে যাবেন। বনগাঁ থেকে উৎসব মণ্ডল, News Time.